14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেল লেস আইপিএস ডিসপ্লে থাকবে। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এ গ্রেডের প্রোডাক্ট। একটা টাইপ সি অরিজিনাল চার্জার পাবেন। দেখেন, এই যে X1 কার্বনের কিন্তু একটা লোগো দেওয়া আছে এখানে। কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন। সব ধরনের কাজ প্লাস গেম দুইটা আপনি খুব স্মুথলি করতে পারবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ন্যানো বেজাল ডিসপ্লে পাবেন, 1920 1080 রেজলিউশন থাকবে। সাথে তো অরিজিনাল চার্জার 100% পাবেন। এটা কিন্তু মেটাল বডি একটা laptop, পুরোটাই মেটাল বডি। এই যে ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে, আপনি বুঝতেই পারতেছেন। ফোর ফিঙ্গার লোগো যে সমস্ত laptop আছে বুঝতেই পারবেন আপনি এটা কিন্তু ইজিলি, যেগুলো update laptop. আর এই laptop টা আরেকটা বিশেষ বা মজার বিষয় আছে, এটা হচ্ছে 6 কোরের মেশিন, 6 কোর 12 থ্রেডের laptop এটা। এটা কিন্তু আপনি হাই লেভেলের গ্রাফিক্সের কাজ যারা করেন তারা কিন্তু স্মুথলি করতে পারবেন। 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 512 এমবি থাকবে ডেডিকেটেড। স্লিম laptop যাদের দরকার তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। কম টাকার মধ্যে একটা laptop আর কি। এটা কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, regular size, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে। খুবই সুন্দর কিউট একটা laptop, একদম স্লিম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। আর অরিজিনাল চার্জার থাকবে একটা, ইউএসবি একটা অরিজিনাল চার্জার পাবেন। কোর i5 এর 6 জেনারেশন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop Ghar বিডির পক্ষ থেকে নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু শোরুমে ঢুকে গেছে, আর প্রচুর পরিমাণ laptop আজকে আমি দেখাবো ইনশাল্লাহ। একদম রিজনেবল প্রাইস থেকে থাকবে। 13,000 টাকা হচ্ছে স্টার্টিং প্রাইস, 13,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু এই মুহূর্তে আমাদের শোরুমে কালেকশন আছে। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে lenovo লাভারদের জন্য। যারা lenovo লাভার আছেন, লাইট ওয়েট laptop যারা কিনতে চান, বিশেষ করে যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম laptop যাদের দরকার তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। কম টাকার মধ্যে একটা laptop আর কি। এটা কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, regular size, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে। খুবই সুন্দর কিউট একটা laptop, একদম স্লিম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। আর অরিজিনাল চার্জার থাকবে একটা, ইউএসবি একটা অরিজিনাল চার্জার পাবেন। কোর i5 এর 6 জেনারেশন, X1 carbon, core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স পাবেন। অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকবে একদম মাথা নষ্ট করা একটা ডিসকাউন্ট প্রাইস। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা। এরপরে যারা আপডেট জেনারেশন কিনতে চান X1 কার্বনের মধ্যে, তাদের জন্য আমি এই laptop টা দেখাবো। 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেল লেস আইপিএস ডিসপ্লে থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এ গ্রেডের প্রোডাক্ট। একটা টাইপ সি অরিজিনাল চার্জার পাবেন। দেখেন, এই যে X1 কার্বনের কিন্তু একটা লোগো দেওয়া আছে এখানে। কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন। আজকের জন্য এই মাথা নষ্ট করা স্লিম laptop টা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 44,000 টাকায়।
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা dell লাভার যারা আছেন তাদের জন্য সবচেয়ে কম দামি যে ডিভাইসটা, এটা আমি প্রথমে দেখাবো। যারা ফার্স্ট ইউজার বা যারা স্টুডেন্ট আছেন, laptop চালানো শিখতে চান বা অফিসিয়াল যে কাজগুলো আছে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো যারা করতে চান বা অনলাইন বেসিসে যে কাজগুলো আছে CPA marketing, digital marketing, online marketing, এই সমস্ত নর্মাল কাজ যারা করতে চান তাদের জন্য এই laptop টা সাজেস্ট করবো। বিশেষ করে যারা স্টুডেন্ট তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট dell ল্যাটিটিউড 3190। এটা কিন্তু ইন্টেল সেলেরনের 9 জেনারেশন, 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন এসএসডি, 2 জিবি গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে পারচেজ করতে পারবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে 4-5 ঘন্টা প্লাস। আর প্রত্যেকটা laptop এর জন্য 2 ঘন্টা একটা গ্যারান্টি থাকবে ব্যাটারি ব্যাকআপের উপরে। 4-5 ঘন্টায় কিন্তু এটা ব্যাটারি ব্যাকআপ আপনি ইজিলি পেয়ে যাবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 13,000 টাকা। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা laptop এর উপরে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে 15 দিন চেক করবেন, আপনি নিজের মতো করে 15 দিন চেক করবেন। যদি কোনো প্রকারের প্রবলেম বের হয় সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কোনো প্রকারের ক্যান্সেল হবে না। এবং যে সমস্ত ভাইয়েরা ঢাকার বাহিরে আছেন, যারা সরাসরি শোরুমে আসতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু কুরিয়ারে নেওয়ার সুযোগ রয়েছে। আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন। কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে থাকবে। 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। এরপরে dell লাভারদের জন্য আমি আরেকটা মডেল দেখাবো। এটা হচ্ছে dell ল্যাটিটিউড, মডেল হলো 7480, Core i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার সহ এই ফুল ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্ট, 14.1 ইঞ্চি ডিসপ্লে দেওয়া। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 22,500 টাকা। এরপরে dell লাভারদের জন্য আমি আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে dell ল্যাটিটিউড 7490, 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, ফুল এইচডি, 1920 1080 রেজলিউশন থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এই গ্রেডের প্রোডাক্ট। এই laptop এর সাথে কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাবেন ইনশাল্লাহ। চার্জারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই জন্য আমি বারবার বলে দিচ্ছি, চার্জার যদি কপি হয় সেক্ষেত্রে কিন্তু মাদারবোর্ডের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। Dell Latitude 7490, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি গ্রাফিক্স পাবেন। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 26,500 টাকা। এরপরে hp লাভার যারা আছেন তাদের জন্য আমি hp ব্র্যান্ডের laptop দেখাবো। প্রথমেই কম টাকা একটা laptop থেকে শুরু করি। যারা একটু স্টাইলিশ laptop কিনতে চান কম টাকার মধ্যে, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। এটা কিন্তু laptop প্লাস ট্যাব আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। laptop প্লাস ট্যাব বলতে এটা laptop মোডে আছে, চাইলে আপনি ট্যাব মোডেও নিতে পারবেন, মানে 2 in 1।
laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করার সুযোগ রয়েছে। এটা কিন্তু ফুললি টাচ স্ক্রিন, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop. এখানে একটা ক্যামেরা পাবেন, এখানে একটা ক্যামেরা থাকবে, আপনি কিন্তু ডাবল ক্যামেরা পেয়ে যাবেন এই laptop টাতে। Core i3 10 generation একটা প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন গ্রাফিক্স, অরিজিনাল চার্জার সহ এই laptop আমাদের কাছে পারচেজ করতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 2 ঘন্টার ফুল গ্যারান্টি থাকবে। আপনি নর্মালি 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 24,000 টাকা। 24,000 টাকায় এই 10 জেনারেশনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু পারচেজ করতে পারবেন। এরপরে hp probook এর 10 জেনারেশন একটা laptop দেখাবো। এটা 180 জিবি ফ্ল্যাট হবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, আর ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। টাচপ্যাডটা দেখেন একদম কিন্তু প্লেন, এখানে কিন্তু কোনো বাটন নাই, একদম প্লেন থাকবে, macbook এয়ারের মতো, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা laptop. আর Core i5 এর 10 জেন, 16 জিবি র্যাম আছে, 512 আছে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার সহ মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 37,000 টাকা। আর যারা আমাদের কাছ থেকে laptop পারচেজ করবেন, গিফট আইটেম গুলো আমি দেখাচ্ছি না, বাট প্রত্যেকটা laptop এর সাথে 6টা গিফট পাবেন আপনি। যারা আমাদের শোরুমে আসবেন, laptop পারচেজ করবেন, প্রত্যেকটা laptop এর সাথে 6টা গিফট থাকবে। এরপরে 11 জেনারেশনের একটা laptop দেখাবো, hp এলিটবুকের 11 জেনারেশন, একদম এ গ্রেডের প্রোডাক্ট। কন্ডিশন দেখেন, একদম মাথা নষ্ট করে একটা ফ্রেশ কন্ডিশন। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, বেজেল লেস, দেখেন ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকবে, 1920 1080 রেজলিউশন থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে, অরিজিনাল তো চার্জার থাকবেই। ওটাই কিন্তু মেটাল বডি, আর আপনারা জানেন মেটাল বডির laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। Core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 আছে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 44,000 টাকা। এরপরে যারা রাইজেন প্রসেসরের laptop পছন্দ করেন তাদের জন্য একটা রাইজেনের laptop দেখাবো। সব ধরনের কাজ প্লাস গেম দুইটা আপনি খুবই স্মুথলি করতে পারবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ন্যানো বেজাল ডিসপ্লে পাবেন, 1920 1080 রেজলিউশন থাকবে, সাথে তো অরিজিনাল চার্জার 100% পাবেন। এটা কিন্তু মেটাল বডি একটা laptop, পুরোটাই মেটাল বডি। এই যে ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে, আপনি বুঝতেই পারতেছেন। ফোর ফিঙ্গার লোগো যে সমস্ত laptop আছে বুঝতেই পারবেন আপনি, এটা কিন্তু ইজিলি যেগুলো update laptop. আর এই laptop টা আরেকটা বিশেষ বা মজার বিষয় আছে, এটা হচ্ছে 6 কোরের মেশিন, 6 কোর 12 থ্রেডের laptop এটা। এটা কিন্তু আপনি হাই লেভেলের গ্রাফিক্সের কাজ যারা করেন তারা কিন্তু স্মুথলি করতে পারবেন। 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 512 এমবি থাকবে ডেডিকেটেড। অরিজিনাল চার্জার সহ এই ডিভাইসটা পারচেজ করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 38,000 টাকায়। পিয়ার শোরুমে অনেক কালেকশন আছে, আসলে ছোট্ট একটা laptop এ কিন্তু প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা laptop এর আপডেট বলা সম্ভব না। সেক্ষেত্রে আপনারা যদি শোরুম ভিজিট করেন, আমরা আশাবাদী বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন ঢাকা mirpur 10 নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ, laptop Ghar BD. ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।